আজকে হোলিতে অনেক আনন্দ করলাম, রোজা আছি তাও একটুও কষ্ট হয়নি। তাড়াতাড়ি বাড়ির দিকে যাই।
জানিস নয়ন, এবছর টমেটো লাগিয়ে লুসকানি হলো।
তোমাকে 17.5 বার করে বললাম যে টমাটো তুমি লাগায়ো না, লুসকান তো খাবাই। আমার কথা শুনবা?
আব্বা, তোমরা টমেটো তুলছাও? আজকে ইফতারে টমেটোর চাটনি আর রুটি হবে নাকি?
টমেটোর যা হাল, তা চাটনি হবে না আমাদের খাটনি শুধু হচ্ছে তা বুঝতে পারছি না। কিন্তু তুমি কি মেখে এসছো বাপ?
আব্বা, এই হারামজাদা রং মেখে এসেছে।
আব্বা, তোমরা জানো না আজকে Holi?
হ্যাঁ রে নয়ন বা, এ Holi আবার কি রে?
তুমি বুড়া হয়ে গেলে এখন পর্যন্ত Holi কি জিনিস বুঝতে পারলে না? ওই যে আমাদের পাশে হিন্দু ভাইদের Holi বলে একটা উৎসব আছে, ওই উৎসবে ওরা Holi মাখে। ওই হারামজাদা ওদের উৎসবে যেয়ে Holi মেখে এসেছে।
তাই নাকি? তুই ওদের ধর্মের উৎসবে যে আনন্দ করে Holi মেখে এসেছিস, আর তো সহ্য করা গেল না রে। হ্যাঁ রে, তুই আমাদের ফাতে ভোরে বসে ভাত খালি রোজা রাখবি বলে রোজা রেখেছিস, তুই তো মনে হয় রোজা ভেঙে ফেলেছিস রে।
মারো মারো জানোয়ারকে মারো।
না না বা, রোজা ভাঙেনি, রোজা আছি।
রোজা ভাঙিস নি বলে বেঁচে গেলি, না হলে না আজকে দেখাতে।
আর রোজা রেখে Holi খেলে আসছিস তুই? রোজা রেখে নামাজ পড়া বাদ দিয়ে অন্য ধর্মের ছেলে পেলের সাথে Holi খেলে আসছিস তুই, তো রোজা হবে?
রোজা তো দূরের কথা, আর ইমানই ঠিক আছে কি তার নাই ঠিক। আর যার ইমান ঠিক নাই তাকে আমি বাড়িতে ঢুকতে দেবো না। ওই নয়ন যা তো, ওই নদীর ধারে ইমাম সাহেব বসে আছে, ওখান থেকে দে নাই তো।
চল দেখি।
কি ব্যাপার, তোমাদের আবার কি হলো? আর ইয়ে আবার এই অবস্থায় কেন? এই অবস্থা কেন ইয়ার?
আরে এই হারামজাদা রোজা রেখে Holi খেলে এসছে।
হুম বাবু, মানুষকে হারামজাদা বলতে হয় না। আরে বাবু, তুমি রোজা রেখে এরকম কি করেছো? ছি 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 ছি।
আরে হুজুর, বেশি কিছু না, একটু Holi খেলেছি।
দেখেছেন হুজুর, Holi মেখেছে আর আপনার সামনে মুখ ফুটিয়ে বলছে। আব্বা ভেবেছে আর ইমানই চলে গেছে, তাই আপনার কাছে পাঠালো। দেখেন তো কি করা যায়।
এ বাবু, তুমি Holi মেখেছো আনন্দ করার লেগে না এমনি গুনহা মনে করে করেছো না কি ব্যাপার?
আমি জানি হুজুর আমাদের ধর্মে Holi মাখা হারাম, কিন্তু বন্ধুদের পাল্লায় পড়ে হয়ে গেল, কিন্তু আমি রোজা ভাঙিনি।
তোর বন্ধুরা তো অন্য ধর্মের, ওরা তো ওদের ধর্ম পালন করবে, তুই যাবি কেন? বলছে দি এক চর।
না না, মারো না, মারো না, মারো না বাবু, রোজাও আছে, রোজা ভাঙেনি, আর গুনহা মনে করে করেছে, হয়তো বন্ধুদের পাল্লায় করে ফেলেছে। কিন্তু মনে রাখবে বাবু, আমাদের ধর্মে ওরা আসে না, আমাদের নামাজে কুরবানিতে ওরা আসে না। ঠিক সেই রকম ওদের ধর্ম পালন করতে আমাদের যাওয়া উচিত না। আমাদের ধর্ম শিখায় একে অপরের ধর্মকে শ্রদ্ধা করতে, সম্মান করতে, কিন্তু ওদের ধর্মের ভিতর ঢুকে পড়তে না। তার লেগে তুমি তওবা করো আর গোসল করে নাও, দিয়ে একবার তাও কালমাটা পড়ে নিবা, আর তওবা করবা, জীবনে এই কাজ করবো না, ঠিক আছে?
ঠিক আছে হুজুর, আমি আমার ভুল বুঝতে পেরেছি, এই ভুল আমি আর জীবনে করব না।
ঠিক আছে বাবু, যাও গোসল করে নাও গা। এ বাবু, একে নিয়ে যাও।
চল ভালো করে গাধো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমাদের দর্শক বিন্দুদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আমাদের এই ভিডিওটি করার একমাত্র উদ্দেশ্য হলো, এই যে রমজান মাস চলছে, তারপরে পরে আমাদের অপর ভাইদের একটা Holi বলে উৎসব, তিনাদের ধর্মের উৎসব, আমাদের মুসলিম যুবক ও যুবতী তারা গিয়ে পালন করে, অনেক যুবক যুবতী, তাদেরকে সতর্ক করার উদ্দেশ্যের জন্যই এই ভিডিও আমাদের। তাই আপনাদেরকে বলছি, রোজা অবস্থায় হোক আর বেরোজা অবস্থায় হোক, Holi খেলবেন না, ইমান হারানোর কাজ করবেন না। তিনাদের ধর্ম তিনারা পালন করবে, আমরা শ্রদ্ধা করব তেনাদের ধর্মকে।